হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব। একজন দিদিকে দেখেছিলাম এই রেসিপিটা বানাতে, তো ভাবলাম আজকে আমিও ট্রাই করি। আমি যে আজকে রেসিপিটা বানাবো সেটা কচুর মুখির ডিম। তো সেটা বানাতে লাগবে কচুর মুখি আর আলু। কচুর মুখি আলু ধুয়ে এবার আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর এবার একটা মশলা বানাবো। মশলাটার জন্য লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, রসুন, আদা। এবার ঢাকাটা বন্ধ করে মিক্সি করে বাস রেডি করে নিলাম মশলা। এবার সেদ্ধ করেছিলাম আলু আর কচুরমুখিগুলো। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এবার ছাড়িয়ে নেব কচুরমুখির খোসাগুলো। খোসাগুলো এইভাবে এক একে সবগুলো খোসা ছাড়িয়ে এবার কচুরমুখিগুলো ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর কচুরমুখির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা আর স্বাদ মতো নুন। ডিমের সাদা অংশটা হবে, তার জন্য এভাবে কচুরমুখিগুলো ভালো করে ময়দার সাথে মেখে নিলাম। নিয়ে একটু তেল দিয়ে ভালো করে আবার মেখে নিলাম। নিয়ে এবার ডিমের হলুদ অংশটাও করব, কুসুমটা বানাবো, তার জন্য আলুটাকে মেখে নুন হলুদ দিয়ে তারপরে দিয়ে দেব অল্প পরিমাণ ময়দা, দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে কুসুম রেডি করে নেব। এবার ছোট ছোট করে বলাকার করে কুসুম বানিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার যে সাদা অংশটা হবে সেটা বানানোর জন্য একটা বল বানিয়ে সেটাকে একটু রুটির মতো করে নিলাম। নিয়ে এবার কুসুমটাকে সাদা অংশটার মধ্যে দিয়ে ভালোভাবে সবটা সাইড ভাঁজ করে নেব। নিয়ে রাউন্ড রাউন্ড করে একটু গোল করে নেব। নেওয়ার পর এবার ডিমের আকার দিয়ে দেব। এভাবে সবগুলো আমি ডিম বানিয়ে নিলাম। নেওয়ার পর এবার একটা কড়াইতে নুন হলুদ দিয়ে যে ডিমগুলো আমি বানিয়েছিলাম এই ডিমগুলো একে একে সবগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখুন দেখতে না একদম ডিমের মতোই লাগছে। তো এবার ওই তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে যে মশলাটা রেডি করছে মশলাটা দিয়ে নুন হলুদ দিয়ে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হওয়ার পর এবার দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে দইও দিতে পারেন।
দুধটা দিয়ে দশ মিনিট নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও দশ মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম গরম মশলা। বাস আবার দশ মিনিটের মতো নাড়াচাড়া করলাম, করে বাস নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল কচুর মুখির ডিম। বাহ, দেখতে তো খুব দারুণ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় একটা, খেতে অতটা স্বাদ হয়নি। ট্রাই করে দেখলাম, এমনি দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে বেশি ভালো হয়নি।